দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রিপন। আজকে জানিয়ে দেব সবজির বাজার দর কেমন যাচ্ছে। তো আশা করি সবাই সাথেই থাকবেন। আসুন দেরি না করে জেনে আসি সবজির বাজার। মামু পেঁপে কত করে আজকে?
30 টাকা।
পেঁপে 30। তারপর পটল?
পটল 40।
পটল 40। কচু যাচ্ছে কত?
কচু 30।
আর কাঁচামরিচ
আলু 20 টাকা কেজি।
40। একটু দাম কম হয়েছে নাকি?
20 টাকা, 5 কেজি 100 টাকা, দাম কম আছে।
কি জিনিস ভাই 5 কেজি 100?
আলু ভাই।
আলু 5 কেজি 100।
আলুর দামই কম আছে।
100 টাকা, তার মানে 20 টাকা কেজি। আর কাঁচামরিচ?
ভাই কাঁচামরিচ 40 টাকা পোয়া ভাই।
40 টাকা পোয়া। আর আপনার পটল?
পটল ভাই 50 টাকা কেজি।
আচ্ছা ভাই লাউ কত করে যাচ্ছে আজকে? 50। চাচা কলা কত করে আজকে? কলা কলা কোনটা 50?
50 টাকা। যেটা নেবে 50 টাকা।
আজকে 60 টাকা নেই না?
না না।
আচ্ছা মূল্য কত করে যাচ্ছে?
মূল্য 50।
মূল্য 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 কত?
মূল্য 50।
মূল্য 50 টাকা। আর এই যে শুষা?
শুষা 50।
শুষা 50। তারপরে আছে টমেটো
হাফ কেজি 70।
140। আর পটল?
পটল 40 টাকা।
উঠতে যাচ্ছে কত?
উঠতে 100।
100। তারপর কচু?
কচু 40।
কচু 40 টাকা। আচ্ছা ভাই কি নাম আছেন? মেসরি কত করে যাচ্ছে আজকে?
মেসরি বেচছে 40 টাকা পোয়া, 35 টাকা পোয়া এরকম বেচছে।
40 35, 140 টাকা কেজি, তাই তো? আর উঠতে যাচ্ছে কত?
100 টাকা।
100 টাকা। শসা?
শসা 40 টাকা।
তারপরে আছে মূল্য?
মূল্য 30 টাকা।
আর আপনার এই ধনে পাতা?
ধনের পাতা 15 টাকা সব।
15 টাকা শ। আর এই যে কৃষি শাক ওইটা কত করে?
কলমি শাক 10 টাকা।
10 টাকা আটি। আচ্ছা চাচা কুমড়ো জালি কত করে আজকে?
30 টাকা পিস।
আর এই যে এটা কি জানো কয়?
ওটা 20 টাকা কেজি।
পুল্লা। আচ্ছা পেয়ারা কত করে যাচ্ছে?
পেয়ারা 1 কেজি 15 টাকা।
পেঁপে
পেঁপে 1 কেজি 20।
20 টাকা। তারপর আছে তাল কত করে?
তাল 10 টাকা পিস।
মাত্র 10 টাকা পিস। ভাই পটল কত করে যাচ্ছে আজকে?
50 টাকা।
পটল তো বিরাট সাইজ পটলের।
কেনাও তো বেশি।
তাই না? তারপরে কচু? এই উঠতে যাচ্ছে কত? আর এই যে আপনার মেসরি?
30 টাকা পোয়া।
আর বেগুন?
120।
120 টাকা কেজি না? আচ্ছা ভাই আলু কত করে যাচ্ছে আজকে?
2 কেজি 50।
2 কেজি 50, 25 টাকা কেজি। এই কটটুকের আছে 2 কেজি প্যাকেট? সব 2 কেজি প্যাকেট। আচ্ছা সিম আছে? সিম 60 টাকা পোয়া, 240 টাকা কেজি। তারপরে আছে শুষা। শুষা কত করে যাচ্ছে?
50 টাকা কেজি।
50। আর আছে টমেটো। টমেটো
ওটা 120।
120। উইস্তে
80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর এই যে ধনে পাতা
ধনে পাতা 20 টাকা।
20 টাকা, 200 টাকা কেজি ধরে যাচ্ছে না? আচ্ছা তো আমাদের সবজির বাজারের ভিডিও প্রায় শেষের পর্যায়ে আমরা চাচার কাছে আসলাম। তো চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। চাচা কত করে যাচ্ছে আজকের কচু?
কচু 30 টাকা কেজি।
কচু 30। তারপরে আপনার বেগুন 100 টাকা।
বেগুন 100 টাকা।
টমেটো 140 টাকা।
টমেটো 140।
সবচেয়ে দাম বেশি কিসের?
টমেটো।
140 টাকা কেজি। আর বেগুন কত বললেন?
বেগুন 100 টাকা।
100 টাকা। আচ্ছা, তারপরে আছে উস্তে কত যাচ্ছে?
উস্তে 25 টাকা পোয়া।
25 টাকা পোয়া, 100 টাকা করে। তারপরে পটল।
পটল 50।
আর এই যে মিষ্টি কুমড়ো 50 টাকা।
50। ওল আছে।
ওল কত করে?
ওল 60 টাকা।
60 টাকা কেজি। আচ্ছা,
বাজার কমে আছে, সব মালের বাজার একটু কমে আছে, টমেটো বাজারটা কমছে না।
টমেটো বাজার কমছে না? না। আচ্ছা, তো দর্শক আমরা সবজির বাজারের আপডেট বাজার দর, আমরা খুচরা যে বাজার দর সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সব সময় সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।